হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আবার একটি দারুণ ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু খুবই সুন্দর কিছু শাড়ি দেখাবো আপনাদেরকে একদম অফার প্রাইসে। এগুলো যেই কটা ডিজাইন দেখছেন এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, প্রাইসও কিন্তু বিভিন্নভাবে এগুলো ডিজাইনের সাথে কাজের সাথে কম বেশি ছিল। যেমন আপনার 1800, 2000, 1600 টাকা বিভিন্ন প্রাইসের শাড়ি ছিল। তো আজকের এই ভিডিও থেকে যারা দেখবেন, যারা পারচেস করবেন, তাদের জন্য একটা অফার প্রাইস থাকবে, একদম ধামাকা অফারে। তো প্রাইস রেঞ্জটা এখন বলছি না, আগে আমি কয়েকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, তারপর প্রাইসগুলো বলে দিব। তো মোটামুটি অর্ধেক দাম বলতে পারেন, 2000, 2200, 1800 টাকা বিভিন্ন প্রাইসের শাড়িগুলো আপনাদেরকে একটা অফার দামে দিব, একদম নামমাত্র দামে, যা অবাক করার মতো। তো ফুল ভিডিওটা দেখতে হবে আজকের ডিজাইনগুলো দেখার জন্য। তো ভাই একটা একটু করে দেখায় থাকেন। হ্যাঁ, এই যে দেখুন, আঁচলের অংশ প্রত্যেকটাই খুব সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা থাকবে, আর ফুল বডি কাজ করা থাকবে প্রতিটা শাড়ির। রানিং ব্লাউজ পিস রয়েছে প্রত্যেকটা শাড়িতে, আপনারা রেখে দিলে কুচিটা বেশি দিয়ে পরতে পারবেন। এটা হচ্ছে আপনার রানী গোলাপি একটা কালারের মধ্যে পার্পেল কালারের সুতা দিয়ে কাজ করা। তো আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো, বেশ কয়েকটা ডিজাইন দেখাবো এবং ফ্ল্যাট রেট থাকবে, অফার প্রাইস। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে ফুল বডিটা সুতা দিয়ে কাজ করা।
এটা আঁচলটা, এটা জমিটা হচ্ছে আপনার
ওকে, এটা হচ্ছে আঁচলটা, আঁচল অংশটা খুব সুন্দর কাজ করা।
আঁচলটা, জমিটা
এটা হচ্ছে ফুল বডি জমিনের অংশটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, আলাদা আলাদা প্রত্যেকটা ডিজাইন হবে, কালার হবে, প্রাইস থাকবে Flat rate.
আঁচলটা, জমিটা হচ্ছে।
ওকে, তো ভাইয়া এগুলো তো দেখাচ্ছেন, এগুলো প্রাইস রেঞ্জটা একটু বলে দেন।
এটা প্রাইসটা পুরো অফার প্রাইস আপনার মাত্র 1100 টাকা।
আচ্ছা, মাত্র 1100 টাকা।
1100 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা।
আচ্ছা, 1100 টাকা হলে পেয়ে যাবেন এত সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা তাঁতের শাড়িগুলো, সিল্ক ফ্যাব্রিক্সের উপর সফট সিল্কের উপর শাড়িগুলো চিকন সুতার বুনন করা এবং হাতে বুনন করা, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কালার গ্যারান্টি রয়েছে। তো বেশ কটি কালার রয়েছে আজকে। ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হচ্ছে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, অনেকগুলো ডিজাইন হবে আজকে ভিডিওতে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন পেস্ট কালারের মধ্যে, ওয়াও কত সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা, মাত্র মাত্র 1100 টাকা।
আঁচলটা, জমিটা হচ্ছে আপনার এটা। প্রাইস থাকবে সেমি আপনার 1100 টাকা।
বিস্কিটটা দেন। হ্যাঁ, এই যে এই কালারটা তো আরও সুন্দর, ব্রাউন কালার বা বিস্কিট কালার বলতে পারেন, খুবই চমৎকার। ওকে, এই হচ্ছে আঁচল এবং জমিনের অংশটা।
আঁচলটা পুরো জমিটা হচ্ছে এটা।
ওকে,
প্রাইস মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা। আসলে ভাবাই যায় না, মাত্র 1100 টাকা মানে আপনার হোলসেলের চাইতেও কম দামে বলতে পারেন। এত কমে এত সুন্দর সুন্দর শাড়িগুলো কিভাবে দিচ্ছে ভাইয়ারা, দেখুন কত সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করা, মাত্র 1100 টাকা। ওয়াও, কত চমৎকার শাড়িগুলো, ফুল বডিটা কাজ করা।
পুরো বডি হচ্ছে আপনার এটা, আঁচলটা হচ্ছে আপনার এটা, আঁচলটা বিশাল বড় একটা কাজ, সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা এটা।
এটা হচ্ছে আপনার আঁচলের অংশটা। বিশ্বাস করেন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আপনারা আপনার লোকাল বাজার থেকে কিনতে গেলে, মার্কেট থেকে যদি অন্যান্য দোকান থেকে নিতে যান, মিনিমাম 2000 টাকা লাগবে এই শাড়িটা। এটা পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে, মাত্র 1100 টাকায়।
এটা অফার প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা।
এই যে এটা আরেকটি কালার, এই কালারটা অনেক সুন্দর, মেহেদি কালার, খুবই সুন্দর, খুব চমৎকার করে আঁচলটা করা, লাক্সারি স্টাইলে কাজ করা এবং ফুল বডিটা জমিনে কাজ করা রয়েছে।
আঁচলটা হচ্ছে আপনার এটা, জমিটা হচ্ছে আপনার
ওকে, ওয়াও, খুবই সুন্দর জাম কালার।
আঁচলে কাজ করা, জমিটা হচ্ছে এটা।
ওকে, প্রাইস 1100 টাকা।
প্রাইস থাকবে আপনার 1100 টাকা।
এখন দেখাচ্ছে একটা ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা অনেক সুন্দর। ব্ল্যাকের উপর ফুল বডিটা আপনার পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করা রয়েছে, দাম মাত্র 1100 টাকা।
পুরো বডিতে আপনার অল ওভার কাজ করা।
ওকে, এটা হচ্ছে আপনার গোলাপি কালার, এই ডিজাইনটা অনেক সুন্দর।
আঁচলটা, জমিটা হচ্ছে আপনার এটা
আঁচল, এই জমিটা হচ্ছে ছোট একটা ডিজাইন আছে, সুতার দিয়ে বুনন করা। এই যে দেখুন, সুতা দিয়ে ডিজাইন করা পুরো জমিটা, দাম 1100 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক এর গোল্ডেন প্রিন্টের কাজ করা।
ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ পার্টি স্টাইলের শাড়িগুলো খুবই সুন্দর দেখার মতো।
খুলে দেখায় পুরো জমিটা হচ্ছে আপনার
ওকে, এই যেটা পুরো জমিটা আপনার এরকম প্রতিটা শাড়ি কিন্তু ফুল বডি কাজ করা থাকবে, প্রাইস থাকবে 1100 টাকা।
এরকম 1100 টাকা। Maroon colour,
এটা হচ্ছে আপনার sea green colour, এই যে দেখুন Sea green colour শাড়িটা কিন্তু অনেক সুন্দর, পাড়টা একটু চওড়া হবে, পুরো জমিটা থাকবে কাজ করা।
sea green colour, sea green colour.
আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা কিন্তু অনেক সুন্দর। ওকে, তো প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
আঁচলটা, জমিটা হচ্ছে 1100 টাকা।
এখন এই সেম প্রাইসের মধ্যে এই একটা ডিজাইন আছে লাইট টাইপের কালার, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই শাড়িগুলো প্রাইসটা সেম থাকবে মাত্র 1100 টাকা।
আঁচলটা সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, করা পারবে আর সফট হবে এটা।
অবশ্যই এটা কিন্তু অফার প্রাইস, যারা ভিডিও থেকে ভিডিও দেখবেন তাদের জন্য এই প্রাইসটা, আর ভিডিও যারা দেখবেন না বা যারা সরাসরি শপে আসে তাদের জন্য কিন্তু এই প্রাইসটা না, তাদের জন্য বিভিন্ন প্রাইসের হবে।
আঁচলটা জমিটা হচ্ছে আপনার
এগুলো প্রত্যেকটা গায়ে প্রাইস দেওয়া আছে বিভিন্ন প্রাইসে, কিন্তু আপনারা যারা ভিডিও দেখছেন তাদের জন্যই হচ্ছে মূলত অফারটা 1100 টাকা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি শপে এসে আমাদেরকে বলবেন যে আমরা ভিডিও দেখে এসেছি, সেক্ষেত্রে আপনারা 1100 টাকায় নিতে পারবেন এই শাড়িগুলো। এই যে এটা হচ্ছে আপনার আঁচল, মিষ্টি কালার, ফুল বডিটা কাজ করা। ওকে, প্রাইস মাত্র 1100 টাকা অফার প্রাইসে।
1100 টাকা।
লেমন কালার, আঁচলটা খুব সুন্দর, পুরো জমিটাও দেখিয়ে দিলাম। লাস্ট ওয়ান কালারটাও দেখিয়ে দিচ্ছি, পার্পেল একটা কালার রয়েছে, খুবই সুন্দর দেখার মতো। এগুলো নর্মাল হ্যান্ড ওয়াশ করতে পারবেন, কালার গ্যারান্টি রয়েছে প্রতিটা শাড়ি। প্রাইস মাত্র 1100 টাকা। সো ভিউয়ার্স, আশা করি আজকের ডিজাইনগুলো ভালো লেগেছে। বেশ কিছু ডিজাইন ছিল অফার প্রাইসের মধ্যে মাত্র 1100 টাকা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।